আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সুরা আল-আনফাল সম্পর্কে একটু জানব এবং তার প্রথম চার আয়াত নিয়ে আমরা একটু ব্যাখ্যা করব হাদিস এবং quran এর আলোকে। প্রথমেই আমরা সুরা আল-আনফাল এর সংক্রান্ত একটু আলোচনা করি। সেটি হচ্ছে যে এই সূরাটির আয়াত সংখ্যা হচ্ছে ৭৫ এবং এটি quran এর ৮ নম্বর সূরা। নাজিল হওয়ার স্থান হচ্ছে এই সূরা সর্বসম্মতভাবে মাদানী সূরা এবং এর নামকরণ যদি আমরা দেখি তো এই সূরার নাম হচ্ছে সুরা আল-আনফাল, কারণ সূরার প্রথম আয়াতেই এই শব্দটির উল্লেখ আছে, যার অর্থ যুদ্ধলব্ধ সম্পদ, আনফাল। এর অধিকাংশই বর্ণনা এ সংক্রান্ত। কেউ কেউ এটাকে সূরা বদরও নাম দিয়েছেন। বুখারী ৪৮৮২ নম্বর হাদিসে, কারণ অধিকাংশ আলোচনা ছিল বদর যুদ্ধের। আবার কেউ কেউ এই সূরাকে সূরা জিহাদ নামে অভিহিত করেছেন। নাজিল হওয়ার সময়কাল, সুরা আল-আনফাল সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের যুদ্ধ সম্পর্কে নাজিল হয়েছে। বুখারী ৪৬৪৫, muslim ৩০৩১ নম্বর হাদিস। সেই হিসাবে এই সূরা দ্বিতীয় হিজরি সনে বদর যুদ্ধের পরেই নাজিল হয়েছে। এ গেল আমাদের সূরা সম্পর্কে একটু ধারণা। এখন যদি আমরা প্রথম চারটি আয়াত যদি আমরা দেখি, তাহলে আয়াতের মাধ্যমে কিন্তু বদর যুদ্ধের যে সংগঠিত একটি ঘটনার সাথে সম্পৃক্ত আয়াতের সেই বিস্তারিত tafsir আমরা যদি যাই, তার আগে যে ঘটনাটি আছে সেই ঘটনাটি সম্পর্কে যদি আমরা একটু জানি, সেটি হচ্ছে এরকম, এই যে kufor ও islam এর প্রথম সংঘর্ষ বদর যুদ্ধে যখন মুসলিমদের বিজয় সূচিত হয়ে গেল এবং কিছু গনিমতের মাল সামান হাতে এলো, তখন সেগুলোর বিলিবন্টন নিয়ে সাহাবা কেরামের মধ্যে মতভেদ হয়, যার পরিপ্রেক্ষিতে এই আয়াতটি নাজিল হয়। বদর যুদ্ধে অংশগ্রহণকারী উবাদা রাদিয়াল্লাহু আনহু নিকট কোনো এক ব্যক্তি আয়াতে উল্লেখিত আনফাল শব্দের মর্ম জিজ্ঞেস করলে তিনি বলেন, এ আয়াতটি তো আমাদের অর্থাৎ বদর যুদ্ধে অংশগ্রহণকারীদের সম্পর্কে নাজিল হয়েছে। সেই ঘটনাটি ছিল এই যে গনিমতের মালামাল বিলিবন্টনের ব্যাপারে আমাদের মাঝে সামান্য মতবিরোধ হয়ে গিয়েছিল, যাতে আমাদের পবিত্র চরিত্রে একটি অশুভ প্রতিক্রিয়া দেখা দেয়। allah এ আয়াতের মাধ্যমে গনিমতের সমস্ত মালামাল আমাদের হাত থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে অর্পণ করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের অংশগ্রহণকারী সবার মধ্যে তা সমানভাবে বন্টন করে দেন। গানিমতের মাল সাধারণত সেই মালকে বলা হয় যা যুদ্ধ জিহাদের মাধ্যমে প্রতিপক্ষের কাছ থেকে হাসিল করা হয়। লোকেরা আপনাকে জিজ্ঞেস করে আনফাল সম্বন্ধে, বলুন যুদ্ধলব্ধ সম্পদ allah এবং রাসূলের, সুতরাং তোমরা allah র তাকওয়া অবলম্বন করো এবং নিজেদের মধ্যে সব সদ্ভাব স্থাপন করো, আর allah তার রাসূলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হও। ২ নম্বর আয়াতে allah বলছেন, মুমিন তো তারাই যাদের হৃদয় allah কে স্মরণ করা হলে কম্পিত হয় এবং তার আয়াতসমূহ তাদের নিকট পাঠ করা হলে তা তাদের ঈমান বর্ধিত করে, আর তারা তাদের রবের উপরে নির্ভর করে। ৩ নম্বর আয়াতে allah বলছেন, যারা সালাত কায়েম করে এবং আমরা তাদেরকে যা rijik দিয়েছি তা থেকে ব্যয় করে। ৪ নম্বর আয়াতে allah তাআলা বলছেন যে তারাই প্রকৃত মুমিন, তাদের রবের কাছে তাদেরই জন্য রয়েছে উচ্চ মর্যাদা সমূহ, ক্ষমা এবং সম্মানজনক জীবিকা। এই আয়াত থেকে আমাদের allah তাআলা কিন্তু কিছু বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করলেন। অর্থাৎ মুমিনদের যে পাঁচটি বৈশিষ্ট্যের কথা এখানে বলা হলো, তার প্রথম বৈশিষ্ট্যটি হচ্ছে বা গুণটি হচ্ছে তা হলো যে তাদের সামনে যখন allah আলোচনা করা হয় তখন তাদের অন্তর আঁতকে উঠে, অর্থাৎ তাদের অন্তর allah র মহত্ব ও ভালোবাসায় ভরপুর, যার দাবি হলো ভয় ও ভীতি। মুমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য প্রসঙ্গে যা বলা হয়েছে তা এরকম যে তার সামনে যখন allah তাআলার আয়াত পাঠ করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। এই আয়াত এবং এ ধরনের অসংখ্য আয়াত ও সহিহ হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে ঈমানের হ্রাস বৃদ্ধি ঘটে। তৃতীয় নাম্বার যে বৈশিষ্ট্যটি মুমিনের বলা হচ্ছে, তারা allah তাআলার উপর ভরসা করবে। তাওয়াক্কুল অর্থ হলো আস্থা ও ভরসা, অর্থাৎ নিজের যাবতীয় কাজ কর্ম ও অবস্থায় তার পরিপূর্ণ আস্থা ও ভরসা থাকে শুধুমাত্র একক সত্তা allah তাআলার উপর।
এবং মুমিনের যে চতুর্থ নম্বর যে বৈশিষ্ট্যের কথাটি এখানে বলা হচ্ছে সেটি হলো যে সালাত প্রতিষ্ঠা করা। এই আয়াতের সালাতের জন্য ইকামত শব্দটি ব্যবহার করা হয়েছে। বস্তুত ইকামত শব্দের আবিধানিক অর্থ হলো কোনো কিছুকে সোজা করে দাঁড় করানো। কাজেই সালাত কায়েম করার মর্মার্থ হচ্ছে যেমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় কথা ও কাজের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, সেভাবে ফরজ ও নাফল যাবতীয় সালাত প্রকাশ্য ও অপ্রকাশ্য সার্বিক দিক থেকে পরিপূর্ণভাবে আদায় করা। এবং মুমিনের পঞ্চম নম্বর বৈশিষ্ট্যটি হলো allah তাকে যে rijik দান করেছে তা থেকে allah র পথে খরচ করবে। allah র পথে এই ব্যয় করার অর্থ ব্যাপক। এতে শরিয়ত নির্ধারিত যাকাত, নফল দান, খয়রাত, আত্মীয়দেরকে প্রদান, বড়দের কিংবা বন্ধু বান্ধবদের প্রতি কৃত আর্থিক সাহায্য সহায়তা প্রভৃতি দান সদকায় অন্তর্ভুক্ত। মুমিনের এই পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা করার পরে allah তাআলা কিন্তু বলেছেন, অর্থাৎ এমন সব লোকেই হলো সত্যিকার momin যাদের ভিতর ও বাহির একরকম এবং মুখ ও অন্তর ঐক্যবদ্ধ।